দিয়েছেন। সাহাবায়ে কেরাম রসুলের সঙ্গে কোথাও সফরে রওনা হয়, হঠাৎ করে ডানে বামে সামনে পিছনে বারবার কে যেন সালামের আওয়াজ দেয়। সাহাবীরা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমরা সাহাবীরা ছাড়া কোনো মানুষের দেখা পাই না, কে আপনারে সালাম জানায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, দুনিয়াতে আল্লাহ পাক আমারে শুধু মানব মণ্ডলীর জন্য নবী করে বানায় নাই, দুনিয়াতে আল্লাহ পাক আমারে শুধু মানুষের জন্য রসুল করে পাঠায় নাই। আমি নবীর আগমনে জংলার বাঘ আমারে সালাম দেয়, আমি নবীর আগমনে হরিণ আমারে সালাম দেয়, গাছ আমারে সালাম দেয়, আসমান আমারে সালাম দেয়, চন্দ্র আমারে সালাম দেয়, সূর্য আমারে সালাম দেয়। আমি শুধু মানুষের জন্য রসুল হয়ে দুনিয়ার জমিনে আসি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জগৎ সমূহের জন্য আমাকে রহমত করে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মক্কার কাফের মুশরিক বেঈমানেরা রসুলের সম্মানকে বিনষ্ট করে দেওয়ার জন্য নানাবিধ চক্রান্ত আর ষড়যন্ত্র করতেছে। নবীজি আমার হতাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর আপনি হতাশাগ্রস্ত হইয়েন না, টেনশন করিয়েন না, ভাবনা করিয়েন না। এই মক্কার কাফের বেঈমানেরা হাজারো প্রচেষ্টা করলেও আপনার ইজ্জত সম্মানকে বিন্দু পরিমাণ লুটায় বিনষ্ট করতে পারবে না। তামাম পৃথিবীতে আমি আল্লাহ পাক এমন ভাবে আমি পয়গম্বরকে প্রচার করে দিব, প্রসার করে দিব, আপনার মান এবং সম্মান এমন ভাবে আমি আল্লাহ প্রশস্ত করে দিব। আজানের ভিতরে আল্লাহর রসুলের নামকে আল্লাহ ঢুকায়া দিয়েছেন, একামতের ভিতরে রসুলের নাম ঢুকায়া দিয়েছেন। তামাম পৃথিবীতে কওমি মাদ্রাসার অভাব নাই। দেওবন্দ ইন্ডিয়ায় কওমি মাদ্রাসা, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, লক্ষ লক্ষ মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে কোটি কোটি আল্লাহর গোলাম 24 ঘন্টা অনবরত হাদিস তেলাওয়াত করে। তিরমিজি বলেন, বুখারী বলেন, আবু দাউদের হাদিস তেলাওয়াত করে। প্রত্যেক হাদিসের শুরুতে বলে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আযানের ভিতরে, নামাজের ভিতরে, ইকামতের ভিতরে, হাদিসের ভিতরে রসুলের মান, ইজ্জত, সম্মানকে আল্লাহ পাক প্রচার করে দেওয়ার জন্য 24 ঘন্টা অনবরত প্রচার হওয়ার জন্য রসুলের নামকে ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমন এক পয়গম্বর, কেমন এক আদর্শওয়ালা নবী, কেমন এক পয়গম্বর। তুমি যেই দলের পিছনে দৌড়াও, যেই নেতার পিছনে দৌড়াও, তোমার দল, তোমার নেতা, তোমার নেত্রী, তোমার সমাজ, তোমার পরিবারের লিডারের দিকে তাকায় থাক। তুমি যেই পীরের কাছে মুরিদ, বুকে হাত দিয়া বলতে পারবা না আমার পীর জীবনে মিথ্যা কথা বলে না, আমার নেতা জীবনে মিথ্যা কথা বলে নাই। এমন এক রসুল আল্লাহ পাঠাইলেন, যেই নবী আমার হাসির ছলেও জীবনে একটা মিথ্যার আশ্রয় নেয় নাই। জোরে বলেন ঠিক কি না? এজন্য আল্লাহ বলেন, জগৎ সমূহের জন্য আল্লাহ হচ্ছেন রব, গোটা জগৎ সমূহের জন্য রসুল হচ্ছেন রহমত। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, নবীজি আমার হচ্ছেন রহমাতাল লিল আলামিন। 2 দিন 3 দিন যাবৎ পর্যন্ত রসুলের ঘরের ভিতরে খানা নাই, পেটের ভিতরে প্রচন্ড ক্ষুধা। ইহুদির বাড়িতে হাঁটি হাঁটি পা পা করে রওনা হয় কাজের সন্ধানে। ইহুদির বাড়িতে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব, বিশাল বড় একটা কূপ খনন করা হয়েছে। এই কুয়ার ভিতরে বালতির সাথে রশি লাগাইয়া পানি উঠানো লাগবে। যদি পানি উঠাইতে পারে, ইহুদি রসুলকে কিছু খেজুর দেবে খাবারের জন্য। যেই রসুলকে আল্লাহ আসমান বানাইতো না, রসুলকে না পাঠাইলে জমিন বানাইতো না, সূর্য বানাইতো না, চন্দ্র বানাইতো না। জিবরাইল বলে, রসুল শুধু একবার হুকুম দেন, মদিনার উহুদ পাহাড় একটা সেকেন্ডের ভিতরে স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে। সেই রসুলের পেটের ভিতরে খাবার নাই, পানি উঠানোর দায়িত্ব পালন করার পর হঠাৎ করে বালতির সঙ্গে রশিটা ছিঁড়ে বালতিটা ছিটকে পানির ভিতরে পড়ে গেছে। ইহুদি বড় রাগান্বিত হয়ে গেছে, চোখ বড় গরম করিয়া পয়গম্বরের কিনারায় হাজির হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি আসার পরে ইহুদি বড় রাগ, চোখগুলো বড় গরম। যেই রসুলের গাল মোবারকে মশা মাছি পর্যন্ত পড়া হারাম, কোন ঈমানওয়ালা মুসলমান স্বপ্নে যদি একবার রসুলের চেহারা দেখে, জাহান্নামের আগুন তার জন্য হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बस। चिश्ते दुनिया अज खुदा गाफिल बुदागम, नैको माशो नुकरा हो खर जिंदुजान।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, রাতের বেলা আমি অন্ধকারে কাজ করার সময় হঠাৎ করে আমার হাত থেকে সুইটা পড়ে গেল, খুঁজে পাই না।
নবীজি আবার নামাজ শেষ করার পর ঘরের ভিতরে যখন তাশরিফ আনলেন, রসুলের চেহারা এমন সুন্দর, রসুলের চেহারার আলোতে আমি সুইটা খাটের কিনারায় তাকায় খুঁজে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
যেই রসুলের চেহারা এমন সুন্দর, কণ্ঠ এমন সুন্দর, যেই রসুলের চেহারা মুবারকে মশা মাছি পড়া হারাম,
ইহুদি বড় রাগান্বিত হইয়া হাতটা বাড়াইয়া রসুলের গাল মোবারকে কষে একটা চড় মেরে দিয়েছে।
চড়টা খাওয়ার পরে রসুল পাল্টা আঘাত করেন নাই, হুমকি দেয় নাই, হামলা করে নাই, মামলা করে নাই, আর আঘাতের দিকে যায় নাই। ইহুদির হাতের সঙ্গে রসুল হাতটা লাগাইয়া ইহুদির হাতটা মালিশ করতেছে,
আর ইহুদিকে ডাক দিয়া বলে, ইহুদি ভাই, সত্যি করে বলো, আমি পয়গম্বরের গালের ভিতরে তোমার হাত দ্বারা চড় দেওয়ার কারণে, থাপ্পড় দেওয়ার কারণে হাতের ভিতরে তুমি কোনো ব্যথা পেয়েছো নাকি, কোনো কষ্ট পেয়েছো নাকি? বলেন সুবহানাল্লাহ।
আশিক হো বেরাদারে শাহেন শাহ তো আলম, আশিক হো বেরাদারে শাহেন শাহ তো আলম,
सुन्नत की पैरवी करते राहु हर जहर दम, सुन्नत की पैरवी करते राहु हर जहर दम।
महबूब किया सल्ले अला नाम मुहम्मद, महबूब किया सल्ले अला नाम मुहम्मद,
आकुन को किया दिल की दिला नाम मुहम्मद। है मीम महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা।